Welcome to Sohini food products চ্যানেলে আবারও একবার সবাইকে নতুনভাবে দেখাতে চলেছি যে নিমকি বিজনেস তোমরা যদি করতে চাও সেক্ষেত্রে স্টার্টিং মানে বিজনেসের স্টার্টিংয়ে কী কী মেশিন লাগবে। তো চলে যাব আজকেকার আমার সেকেন্ড কোন মেশিন, ময়দা মিক্স করার পরে সেকেন্ড কোন মেশিনের কাজ, সেই মেশিনটা আজকের এক্ষুনি দেখাবো। এই যে মেশিনটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই মেশিনটা অ্যাকচুয়ালি এই মেশিনটার নাম, এটাতে নিমকি তৈরি হয়, চাকার উপরে আকাশ। এই যে মেশিনটা তোমরা দেখতে পাচ্ছ, এই মেশিনটার অ্যাকচুয়ালি নাম হলো,
হ্যাঁ, যদি পাই বল, ওই 50।
মেশিনটা ভালো করে আগে দেখাই, এটা হচ্ছে রোলার।
এত দেরি করছে।
তো এই মেশিনটার নাম হলো chowmein sheet maker. Actually ময়দা সিট মেকিং হয় এখানে, তো ময়দা তো ডো মানে ওখানে ঝুড়ো টাইপের থাকবে, ওই ঝুড়ো ময়দাটা এই ড্রেনের মধ্যে দিয়ে এখান দিয়ে সিট মেকিং হবে, ঠিক আছে। এটা হলো seat making machine. Sheet making মেশিনের সব সময় সাইডের চাকাতে একটা জিনিস দেখে নিতে হবে যে দুটো বেল্ট সিস্টেম আছে কিনা, টু বেল্ট সিস্টেম, দুটো বেল্ট সিস্টেম থাকতে হবে, ঠিক আছে। তো ওই মেশিনটা তবে ভালো, সিঙ্গেল বেল্ট সিস্টেমের মেশিনগুলো ভালো না, ওগুলো কেউ কিনবে না। ডবল বেল্ট সিস্টেম মেশিনটা কিনতে হবে। তাহলে এটা হলো সিট মেকিং মেশিন। এই মেশিনটা অপারেটিং করার সময় সবসময় দেখতে হবে, কাজে হাতটা দিয়ে রাখা, এই জায়গাটা কোনো রকমভাবে হাত দেওয়া যাবে না, ঠিক আছে। এই জায়গাটায় কোনো রকমভাবে হাত ইনজেক্ট করা যাবে না, তাহলে কিন্তু হাত ভেঙে যাওয়ার চান্স। এইখানটাতে আমি যেখানে হাত দিচ্ছি, এই যে রোলারটা ঘুরছে, এখানে হাত সাবধানে ব্যবহার করতে হবে। এই পর্যন্ত আসবে, এখানে যদি আসে তবুও আলগাভাবে হাতটা দিতে হবে। তো টোটালটা এটাতে দেখিয়ে দিলাম, এই মেশিনের অপারেটিংটা দেখিয়ে দিলাম। সাবধানতা অবলম্বন করতে হবে সবসময়, এই জায়গাটা সাবধানতা অবলম্বন করতে হয়। তো এটা হয়ে গেল নিমকি বিজনেসের সেকেন্ড মেশিন, মানে ময়দা সিট মেকিং মেশিন।